যেই অ্যাটিটিউড দেখান মনে হয় কি জানি হয়ে গেছেন। Watch your tone lady. আমি কি যেন হই নাই আপু, আপনি আমাকে comment করলেন।
ব্র্যান্ড প্রমোটার বারিশ হক তার এক লাইভে বলেন, আমি অপু বিশ্বাসের পা ছুঁয়ে সালাম করেছিলাম, আর এ নিয়ে মানুষের মধ্যে আলাপের শেষ নেই। বারিশ বলেন, আমরা তো বড় বোনের মা বাবার পা ছুঁয়ে সালাম করতেই পারি, এখানে আমি দোষের কিছু দেখি না।
সো যেটা বলছিলাম, গতদিন আমি আমার বড় বোন শ্রদ্ধেয় অপু বিশ্বাস দিদির পা ছুঁয়ে আশীর্বাদ নিয়েছি, এজন্য নাকি সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে। কেন আপনারা কি কখনো বড় বোনের আশীর্বাদ নেন না, কখনো বাবা মার আশীর্বাদ নেন না, বা তাদেরকে সালাম করেন না? আমার তো মনে হয় প্রতি ঈদেই আমাদের একটা সালামির একটা ট্রেন্ড থাকে যে বড়দেরকে সালাম করব, সালামি নিব, তাই না? সো বিষয়টা আসলে আপনারা সোশ্যাল মিডিয়াতে যেরকম দেখেন আমাদের সম্পর্ক বা আমাদের বিষয়গুলো ওরকম না।
কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে দেখানো হয়েছে অপু বিশ্বাস আপনাকে পাত্তা দিচ্ছে না। এই বিষয়ে কিছু জানতে চাইলে বারিশ বলেন,
অপু বিশ্বাস দিদি আমাকে পাত্তা দেয় না, ও মাই গড, আচ্ছা আচ্ছা। তারপরও আমি ওনার বিউটি স্যালুনে যাই, ওনার সাথে ওনার ইউটিউব চ্যানেলে অ্যাজ আ গেস্ট হিসাবে কাজ করছি। মাই গড, কিভাবে সম্ভব বলেন তো?
একজন দর্শক তার ক্রিমের দাম অনেক বেশি অভিযোগ করায় সেই দর্শকের সাথে মারাত্মক খারাপ ব্যবহার উপহার দেন বারিশ। আমাদের মতে দাম নিয়ে যে কেউই অভিযোগ করতে পারে, কারণ সে আপনার কাস্টমার। বিনিময়ে আপনি কারো সাথে খারাপ ব্যবহার করতে পারেন না। কাস্টমারের সাথে আপনার ব্যবহার আরও নম্র হওয়া উচিত।
আপনাদের লাইফ প্রাইস কমছে না, আরো বাড়াইছেন ফারিন চৌধুরী। হ্যাঁ, আমি আরো বাড়াইছি আপু, ঠিক আছে। অনেকেই আছে আর কম টাকায় লাইভ করে, সো আপনি সেই সকল ব্র্যান্ড প্রমোটারদের নিতে পারেন। এটা আমার চয়েস, আমি কত টাকা রেমুনারেশন চার্জ করবো, এটা you can't order me, ঠিক আছে? And you can't charge me about this, ঠিক আছে? যেই অ্যাটিটিউড দেখান মনে হয় কি জানি হয়ে গেছেন। Watch your tone lady. আমি কি যেন হই নাই আপু, আপনি আমাকে comment করলেন তাই এই অ্যাটিটিউড দিলাম।